প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই ফুল বডি চেকআপ করতে চান এবং এই ফুল বডি চেকআপ করতে গিয়ে চিকিৎসকের কাছে গিয়ে বলেন, ডাক্তার সাহেব আমার ফুল বডি চেকআপ করব, আমার ভিতরে কোনো ধরনের সমস্যা আছে কিনা কিছু টেস্ট লিখে দেন। এমন অবস্থায় আজকের ভিডিওটি প্রস্তুত করতে যাচ্ছি, যারা ফুল বডি চেকআপ করবেন এই টেস্টগুলোর নাম জেনে নিতে পারেন এবং কিভাবে এই টেস্টের রিপোর্ট ঘরে বসে জানতে পারেন সে বিষয়ে কিছু তথ্য দিব। এমন অবস্থায় বলছি, যাদের ভিতরাংশে, বডির ভিতরাংশে কোনো ধরনের যদি সমস্যা থেকে থাকে বা বয়স চল্লিশ থেকে আপনার পার হয়ে গেছে, আপনার পঞ্চাশ ষাট সত্তর এরকম বয়স হয়ে গেছে, তাদের অবশ্যই বলবো প্রতি বছর একবার অথবা ছ মাস পর পর, যেমন বছরে দুবার অবশ্যই টেস্টগুলা করার প্রয়োজন। এর মধ্যে কিছু টেস্ট রয়েছে আপনার অবশ্যই জরুরি প্রয়োজন। এবং যারা বিদেশ যাত্রী বিশেষ করে রয়েছে তাদের অবশ্যই বিদেশে যাওয়ার এক মাস আগে পনেরো দিন আগে কিছু টেস্ট করার প্রয়োজন রয়েছে, ফুল বডি চেক আপ, তাদের ক্ষেত্রেও বিশেষ জরুরি আজকের ভিডিওটি। তাছাড়াও ভিডিও লাস্টের দিকে আমরা জানতে পারবো প্রেগনেন্সি অবস্থায় বা প্রেগনেন্ট মহিলারা মেয়েদের ক্ষেত্রে কোন কোন টেস্টের দ্বারা আপনারা চিহ্নিত হতে পারেন আপনার বাচ্চার অবস্থা কিরকম রয়েছে। সেই অবস্থায় বলছি আজকের ভিডিওটি শুধুমাত্র হচ্ছে ফুল বডি চেকআপ করলে কোন কোন ধরনের টেস্ট করতে হবে, তাছাড়াও এই টেস্টের রিপোর্টগুলো কিভাবে বুঝতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, একটি একটি করে আমরা জানতে থাকি এই টেস্ট গুলা কি বা ফুল বডি মাথা থেকে একবারে পা পর্যন্ত কোন কোন টেস্টের সাহায্যে আমরা বুঝতে পারি আমাদের শরীরে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। তার মধ্যে ফার্স্টেই রয়েছে টিএসএইচ। টিএসএইচ হচ্ছে একটি thyroid hormone, T three T four T S H test. এই টেস্টের দ্বারা আপনারা বুঝতে পারেন আপনার ব্লাডের মধ্যে কোনো থাইরয়েড হরমোন রয়েছে কিনা বা এটির মাত্রা কতটুকু, না থাকলে তো অবশ্যই ভালো, যদি থাকে তাহলে কোন কোন ধরনের ট্রিটমেন্ট নিতে হবে। দ্বিতীয় অবস্থা রয়েছে আপনার লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইল অবশ্যই সবার করা দরকার, কারণ হচ্ছে আপনারা অতিরিক্ত যারা মাংস গ্রহণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোলেস্টেরল হাই হয়ে যেতে পারে। তবে এখানে কোলেস্টেরল কয়েক ধরনের হয়ে থাকে নারী এবং পুরুষের, তার মধ্যে হচ্ছে এলডিএল, এইচডিএল এবং ট্রাইগ্লিসারাইড টোটাল কোলেস্টেরল। এইচডিএল যে কোলেস্টেরলটি সেটি হচ্ছে ভালো কোলেস্টেরল এবং এলডিএল যেটি সেটি হচ্ছে খারাপ কোলেস্টেরল এবং আরেকটি হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইডের মাত্রাও যদি অতিরিক্ত থাকে সেই ক্ষেত্রে আপনার হার্টে ব্লক হয়ে যেতে পারে বা রক্ত শিরার মধ্যে আপনার প্রচন্ড পরিমাণে কোলেস্টেরল জমতে পারে, সেই ক্ষেত্রে আপনার শরীরে ঝিনঝিন করতে পারে, আপনার কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারেন, হার্ট ব্লকের সম্ভাবনা থাকতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো আমরা ফার্স্টে কি পেলাম, টিএসএইচ যেটি হচ্ছে থাইরয়েড হরমোন, বেশিরভাগ মহিলাদের হয়ে থাকে এই ধরনের সমস্যা, পুরুষের অনেকাংশেই কম। দ্বিতীয় অবস্থায় রয়েছে লিপিড প্রোফাইল যেটি হচ্ছে কোলেস্টেরল, বডিতে কয়েক ধরনের কোলেস্টেরল রয়েছে, এই ভালো কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরলের দিক নির্দেশনা পারবো আমরা যদি বেশি মাত্রা অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড বা এলডিএল এর মাত্রা বাড়ানো থাকে সেই ক্ষেত্রে আমরা কোনো ধরনের কোলেস্টেরলের ঔষধ সেবন করব এবং এইচডিএল এর মাত্রা যদি বাড়ানো থাকে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই ভালো, যেমন খাদ্য হজম হবে বা আমাদের শরীরটা সবল থাকবে। তো তিনটা কোলেস্টেরলের মধ্যে একটি ভালো এবং দুটি খারাপ। তিন নম্বরে রয়েছে দর্শক চেস্ট এক্স রে। এই চেস্টটাকে এক্স রে যখন করবেন সেই ক্ষেত্রে আপনার হার্টের আকৃতি, আপনার ফুসফুসের অবস্থা, লাঞ্চের অবস্থা সবকিছু ধরা খাবে। যেমন আপনার যদি দীর্ঘদিন ধরে কফ থাকে, কাশি থাকে, সেই অবস্থায় যদি আপনার কফ জমে এই জায়গায় আপনার ব্রঙ্কাইটিসের সমস্যা হয়, শ্বাসনালীর কোনো ধরনের সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই চেস্ট এক্স রে দ্বারা আপনার সবকিছু উঠে আসবে। তাছাড়াও আপনার হার্টের আকৃতি, হার্টের বিভিন্ন অংশের সবকিছু তুলে আসবে এই ধরনের এক্স রে সাহায্যে। সেই ক্ষেত্রে তিন নাম্বারটাও আমাদের ফেলা যাবে না, সেই ক্ষেত্রে চেস্ট এক্স রেটাও করতে হবে। চার নম্বরে রয়েছে দর্শক সেরাম ক্রিয়েটিনাইন। এই সেরাম ক্রিয়েটিনাইনের অবস্থা হচ্ছে কিডনি। কিডনির অবস্থা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ছ মাস অন্তর অন্তর, চার মাস অন্তর অন্তর টেস্টটি করে নিতে হবে সেরাম ক্রিয়েটিনাইন। এটি যখন আপনি করবেন তখন আপনার কিডনির ফাংশনটা কাজ করছে কিনা বা কত পার্সেন্ট রয়েছে সেটি আপনি রেফারেন্স ভ্যালুর পাশের দিকে থাকবে এবং প্রথমেই থাকবে আপনার কত পার্সেন্ট রয়েছে, এক দুই তিন চার সাত পাঁচ এরকম থাকবে। সাথে থাকবে ডান দিকে আপনারা দেখতে পাবেন যে কতটুকু টাকা কতটুকু থেকে কতটুকুর ভিতরে থাকবে। পাঁচ নম্বরে রয়েছে ইউরিন ফর আরই, যেটি হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে খুবই প্রয়োজন। এই ইউরিন ফর আরই হচ্ছে একটি প্রস্রাবের রুটিন, যেটির সাহায্যে বা যে টেস্টের সাহায্যে, এই প্রস্রাবের টেস্টের সাহায্যে আপনি বুঝতে পারেন আপনার জন্ডিস রয়েছে কিনা, কোনো ধরনের ইনফেকশন রয়েছে কিনা, বা প্রস্রাবের নালীতে আপনার কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, বা প্রস্রাবের মধ্যে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, এই প্রস্রাবের কতটুকু কালার, কোন কালার, বা প্রস্রাব টেস্টের দ্বারা আপনার বডিতে ইনফেকশন হয়েছে কিনা সেটিও আপনি বুঝতে পারেন। ছয় নম্বরে দর্শক রয়েছে ইসিজি। আপনার হার্টের কোনো ধরনের সমস্যা বা হার্ট অ্যাটাক বা হার্টে ব্লক রয়েছে কিনা বা হার্টের প্রাথমিক কোনো ধরনের সমস্যা আছে কিনা সেই ইসিজি স্বল্প টাকার ভিতরে আপনি করে কিন্তু বুঝে ফেলতে পারবেন আপনার হার্টের অবস্থান। যদি আপনার কোনো ধরনের সমস্যা না থাকে সেক্ষেত্রে ইসিজি করলে চলবে। যদি ইসিজির মধ্যে আপনার রিপোর্টের মধ্যে কোনো ধরনের ঝামেলা আসে বা সমস্যা দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইকো করা লাগতে পারে। ইকো করা লাগতে পারে কারণ হচ্ছে আপনার ইকোর সাহায্যে আপনি পরিপূর্ণভাবে একটি ধারণা পাবেন আপনার কোন জায়গার মধ্যে হার্টের সমস্যা আছে বা ব্লক কয়টি আছে বা কোন কোন ধরনের পদক্ষেপ নিতে হবে সামনের দিকে। সেই ক্ষেত্রে ইসিজির দ্বারা প্রাথমিকভাবে একটি ধারণা পাবেন, সেগুলো হচ্ছে অল্প টাকার ভিতরে। অ্যানজিওগ্রামের ক্ষেত্রে গেলে আপনার অনেক টাকার প্রয়োজন, সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি ইসিজি দিয়ে বুঝতে পারেন আপনার হার্টের অবস্থান, হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে কিনা বা হার্টের কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে কিনা। সাত নম্বরে রয়েছে দর্শক সিবিসি। এই সিবিসিটা হচ্ছে খুবই প্রয়োজন। আমাদের মানব শরীরে যখন কোনো ধরনের ইনফেকশন হয় বা ব্যাকটেরিয়া প্রবেশ করে সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় জ্বর উঠে এবং এই জ্বরটা আমরা বুঝতে পারি না কোন কারণে ওঠে। জ্বর কিন্তু কোনো একটা কারণে হয় বা প্রস্রাবের কালার চেঞ্জ হয় বা শরীরে ব্যথা করে, বিভিন্ন ধরনের সিমটম হতে পারে আপনার শরীরে। এই সিমটমের দ্বারা প্রকাশ পায় আপনার শরীরে কোন ধরনের সমস্যা হয়েছে। তবে যখন আপনার এই সিমটমটা বোঝা যায় না সেই ক্ষেত্রে কিছু টেস্টের প্রয়োজন হয়। এর মধ্যে একটি হচ্ছে ব্লাড টেস্ট সিবিসি। এই সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্টটা যখন করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হিমোগ্লোবিনের মাত্রা বা রক্তের পরিমাণ কতটুকু রয়েছে রক্ত বডির মধ্যে সেই ক্ষেত্রে জানতে পারেন। তাছাড়াও ডাব্লিউবিসি যেটি হচ্ছে হোয়াইট ব্লাড সেল, এই পরিমাণটা কতটুকু রয়েছে, পাশাপাশি প্লাটিলেট কতটুকু রয়েছে, রক্তের একটি উপাদান। তাছাড়া আরো কিছু স্টেপ রয়েছে যেগুলোর সাহায্যে আপনি কমপ্লিট বুঝতে পারেন আপনার ব্লাডের মধ্যে কোনো ধরনের ইনফেকশন হয়েছে কিনা, বা ব্লাডের কম রয়েছে কিনা, বা ব্লাডের মধ্যে আর কোন কোন ধরনের সমস্যা রয়েছে কিনা, বা প্লাটিলেটের সমস্যা রয়েছে কিনা। এইগুলার যদি কোনো একটা কম বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্যান্য টেস্ট করার প্রয়োজন হতে পারে। সিবিসির প্রাথমিক একটা টেস্ট, ব্লাড টেস্ট, যেটির দ্বারা আমরা রোগ চিহ্নিত করতে পারি আমাদের ব্লাডের মধ্যে কোন ধরনের বা বডির মধ্যে কোন ধরনের ইনফেকশন হয়েছে কিনা, বা এই ইনফেকশনের মাত্রাটা কতটুকু, কোন অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন হতে পারে, বা কেন আমাদের শরীরে এই ধরনের সমস্যা হচ্ছে। আট নম্বরে দর্শক আরেকটি ইম্পর্টেন্ট টেস্ট রয়েছে, যেটি হচ্ছে আলট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাবডোমেন, যেটি হচ্ছে আপনার পেটের অবস্থা। আলট্রাসোনোগ্রাফি করার পর আপনার পিত্তথলি, লিভার বা আপনার কিডনির ফাংশনটা আপনার বুঝতে পারবে, সেই সাথে আপনার প্রস্রাবের রাস্তা, ইউরেটার বা খাদ্যনালীর অবস্থাটা বুঝতে পারবে এই আলট্রাসোনোগ্রাফির সাহায্যে। সেই টেস্টের নাম হচ্ছে কি U S G of whole abdomen, W oblique দিয়ে হোল অ্যাবডোমেন দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনার পেটে সম্পূর্ণ আপনার লিভার, কিডনি, পিত্তথলি, প্রস্রাবের রাস্তা, ইউরেটার বা খাদ্যনালী সবকিছু চলে আসবে এই একটি আলট্রাসোনোগ্রাফির সাহায্যে। দর্শক এমন একটি টেস্ট রয়েছে যেটি হচ্ছে সবার করার প্রয়োজন নেই, আবার যারা করবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনার নাভির নিচ থেকে একবারে প্রস্রাবের নালী পর্যন্ত যেগুলো আপনার ফাংশন রয়েছে সেগুলার টেস্ট। তার মধ্যে রয়েছে আলট্রাসোনোগ্রাফি অফ কে ইউবি বা ইউএসজি অফ কে ইউবি। কে দিয়ে বোঝানো হয়েছে কিডনি, you দিয়ে বোঝানো হয়েছে ইউরেটার এবং বি দিয়ে বোঝানো হয়েছে ব্লাডার। কিডনি, ইউরেটার এবং ব্লাডারের যতগুলা ফাংশন রয়েছে, যেমন পাথর যদি হয় বা প্রস্রাব যদি ফুটা ফুটা হয়, কয়েকদিন পর পর প্রস্রাবে ইনফেকশন হয়, এই কিডনি, ইউরেটার এবং ব্লাডারের মধ্যে বা পেনিসের আগে পিছে যদি কোনো ধরনের সমস্যা হয় বা প্রস্রাব করতে যদি কোনো ধরনের সমস্যা হয়, এই ধরনের যদি জটিলতায় ভোগেন, সেই ক্ষেত্রে আপনার এক টেস্টের সাহায্যে আপনারা তিনটি ফাংশনের খবর পেয়ে যাবেন। যেমন ইউএসজি অফ কে ইউবি, যেটি হচ্ছে কিডনি, ইউরেটার এবং ব্লাডার তিনটি ফাংশন এক জায়গায় চলে আসবে এই আলট্রাসোনোগ্রাফির সাহায্যে। নয় নম্বরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবার ক্ষেত্রে, যাদের কয়েকদিন পর পর জ্বর উঠে যায়, বাচ্চা হোক, বড় হোক, বয়স্ক হোক, যে কারো, পুরুষ হোক, মহিলা, যে কেউ হোক, তাদের ক্ষেত্রে এই টেস্টটি করা প্রয়োজন। সেই ক্ষেত্রে হচ্ছে সিআরপি, সিআরপি মিনিং হচ্ছে সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এটি হচ্ছে একটি ব্লাড টেস্ট। এই টেস্টের সাহায্যে আপনি ব্লাডের মধ্যে কোনো ধরনের সংক্রমণ হয়েছে কিনা, এই সংক্রমণটি কতটুকু রয়েছে সেটি আপনি জানতে পারেন এই সি রিঅ্যাক্টিভ প্রোটিনের সাহায্যে, সিআরপি টেস্ট। এই টেস্টটি যদি করে ফেলেন তাহলে আপনার জ্বর হয়েছে কেন সেই হিসাবটা পেয়ে যাবেন এবং এটির মাত্রা যতটুকু বাড়ানো থাকবে সেই ক্ষেত্রে আপনি বুঝে নিতে হবে আপনার কোন এই ধরনের সমস্যাটা বেশি বেশি আছে আপনার বডির মধ্যে, সেই ক্ষেত্রে আপনি এই টেস্টটি করে নিতে পারেন। তবে পাশাপাশি অনেকেরই অ্যালার্জি হয় বডির মধ্যে, এই অ্যালার্জির পরিমাণটা কতটুকু আছে সেই টেস্টের সাহায্যে আপনি বুঝতে পারেন। এই টেস্টটির নাম হচ্ছে সিরাম আইজিই। এই সিরাম আইজিই এর পার্সেন্টেজটা আপনারা দেখে নেবেন। প্রথমেই থাকবে আপনার বডিতে কতটুকু অ্যালার্জি রয়েছে, তারপর রেফারেন্স ভ্যালু থাকবে।
রেফারেন্স ভ্যালুর মধ্যে আপনারা দেখবেন কত পার্সেন্ট রয়েছে, একশো দেড়শো এতটুকুর ভিতরে থাকলে বা এরকম ভ্যালু থাকবে, এতটুকু আপনার বয়সের ভিতরে থাকলে আপনার ঠিক আছে। যদি দেখেন এটি থেকে আপনার এই রেফারেন্স ভ্যালু থেকে আপনার অনেকটা বেড়ে গেছে, পনেরোশো, এক হাজার, সাতশো, আটশো এরকম পার্সেন্টেজ হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই মেনে নিতে হবে অবশ্যই আপনার প্রচন্ড পরিমাণে শরীরের মধ্যে অ্যালার্জি রয়েছে। তো যাদের অ্যালার্জি টেস্ট করবেন সেই ক্ষেত্রে সিরাম আইজিই টেস্ট করে নিতে পারেন, আপনারা বুঝে নিতে পারেন। এখন আসবো আমরা প্রেগনেন্সি অবস্থায় কোন কোন টেস্টের সাহায্যে আমরা বুঝে নিতে পারি আমাদের বেবিটা ভালো আছে। সেই ক্ষেত্রে একটি টেস্ট রয়েছে প্রাথমিক অবস্থায় বা first trimester, second trimester, third ট্রাইমেস্টারে করাতে পারেন আলট্রাসোনোগ্রাফি অফ প্রেগনেন্সি প্রোফাইল। এই টেস্টের সাহায্যে আপনার সব ধরনের খবর চলে আসবে আপনার পেটের বাচ্চার অবস্থান। তবে অনেকেই করতে চান একটু উন্নত আলট্রাসোনোগ্রাফি, সেই ক্ষেত্রে অ্যানোমালি টেস্ট রয়েছে। এই টেস্টের সাহায্যে আপনার থ্রি ডি সাহায্যে আপনার সব ধরনের খবর চলে আসবে, বাচ্চার কিডনির অবস্থা, লিভারের অবস্থা, বাচ্চার চুল থেকে একবার পায়ের নখ পর্যন্ত সব ধরনের খবর নিয়ে আসবে এই থ্রি ডি আপনার টেস্ট বা আলট্রাসোনোগ্রাফি। এক ধরনের রয়েছে থ্রি ডি আলট্রাসোনোগ্রাফি, যেটির নাম দেওয়া হয়েছে অ্যানোমালি স্ক্যান। এই অ্যানোমালি স্ক্যানের সাহায্যে আপনার পেটের ভিতরে বাচ্চাটার সব খবর চলে আসবে। তো এই ছিল দর্শক আপনার ফুল বডি চেক আপের কিছু টেস্টের নাম এবং রেফারেন্স ভ্যালু কিভাবে চেক করবেন ঘরে বসেই সবকিছু আপনারা জানতে পারেন। যদি আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সময় পেলে অবশ্যই উত্তর দিয়ে দেবো। আজ আসছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।